ব্রেকিং নিউজ সঠিক তথ্য পেতে চোখ রাখুন এটা কেমন কথা হলো ইলেকশনের কথা কইলে হে আরে মনটা খুব খারাপ লাগে বিনা ইলেকশনে ক্ষমতাতে কি জান আপনারা যে এই সবকিছু কিছু বিএনপি আর জীবনে ক্ষমতা দিতে পারবো না দুই সাপের এক বিশ নৌকার দানের এসব কথা কারা কইতেছে আমরা কইতেছি আমরা তো বলি নাই আমরা তো এই কথা বলি না যে আজ হারিকে দিয়ে বক্তৃতা তো আজ হারিকে বাধা দিচ্ছে আমি তাদেরকে অসম্মান করতে চাই না পৃথিবীর কোন দেশে পৃথিবীর কেন কয়টা সিট পাবেন কোথায় এবং দুইটা দুইটা রাজনৈতিক রাজনৈতিক দল দলই তারা নিজেদের স্বার্থে কাজ করে যখন জাতীয় স্বার্থে এসে একমত হয় তখন একসাথে কাজ করে আবার যখন মনে করে যে আমাদের ব্যক্তিগতভাবে আমাদের দলীয় স্বার্থ প্রয়োজন তখন দলীয় স্বার্থে কাজ করে তাতেও কোনো আপত্তি নাই আপত্তিটা হলো সেই জায়গাতে সেই জায়গাতে যখন একজন মনে করে আরেকজনের কাঁধে পা দিয়ে এক বন্দুক আমি ক্ষমতায় যাব তাকে কালিমা কালিমা যুক্ত করে মশিলিপ্ত করে সেইখানে এই যে গত পাঁচ মাস যাবত তো শুধু একই স্থগান হইতেছে বিএনপি সন্দেশবাজি করতেছে বিএনপি দুনিয়া শেষ করে দিতেছে বিএনপি কিছু রাখতেছে না এই সব কিছু বিএনপি আর জীবনে ক্ষমতা যাইতে পারবো না দুই সাপের এক বিষ নৌকার দানের শীষ এইসব কথা কারা কইতেছে আমরা কইতেছি আমি তো বলি নাই আমি তো এই কথা বলি না এই এইগুলা কইতো আমরা তো এত বোকা না তো আমরা তো বুঝি যে আপনারা কি এক একা একা ক্ষমতা যাইতে চান ইলেকশন করে আসেন না দেখি না আমি তো চ্যালেঞ্জ করছি যে জামাতে এক যদি বিশটা সিট পায় দশ পার্সেন্ট বুট পায় আমি বুঝবো যে ইয়েস তাদের সম্ভাবনা উজ্জ্বল বাংলাদেশের রাজনীতিতে দশ পার্সেন্ট বুট বিশটা সিটে একা যদি পায় এত বাক করেন কেন কয়টা সিট পাবেন কোথায় জামাতের কয়টা তাদের কেডার আছে তাদের ব্যাংক আছে তাদের হসপিটাল আছে তাদের হাতে টাকা আছে মধ্যপ্রাচ্যে লিল্লা আছে এইগুলা করে তো টাকার মালিক যে শিবির করলে টাকা দিয়ে লেখাপড়া করতে হয় না ব্যারিস্টারি পর্যন্ত আলা হাজার বিশ্ববিদ্যালয় পর্যন্ত কেউ কোনো টাকা পয়সা আনতে হয় না এই সব দল করার জন্য বহু লোকে আছে তারা করতেছে সেই সংখ্যাটা যাই হোক কিন্তু ভোটের বেলায় গিয়া দেখেন আমি তো বলি যে এই যে আজহারিকে দিয়ে বক্তৃতা করায় সিলেট তো আজহারিকে বাধা দিছে আমি তাদেরকে অসম্মান করতে চাই না পৃথিবীর কোন দেশে এইভাবে রাতের পর রাত ইরাক সিরিয়া লেবানন মিশর পৃথিবীর পৃথিবীর পাকিস্তান কোন দেশে এইভাবে সারা রায় শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম কয় ইসলাম এটা তো একটা ওরান পাইছে যা ইচ্ছা তা বলতেছে মোলনামীরা এবং হেলিকপ্টারে যাইতেছে গাড়িতে যাইতেছে লাখ লাখ টাকা নিতেছে এটা একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে বাঙালির যে কালচার শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল মাজার সব শেষ দিতে তারা কি চায় তারা দেশে কিছু থাকবে না সমস্ত বাগানে শত ফুল ফুটলে এইটা বাগান শুধু গোলাপ ফুটলে কি এটাকে বাগান কয় করবো গোলাপের চাষ করছে কিন্তু একশো শত রকমের ফুল ফুটলে এইটা বাগান এই দেশে যাত্রা হবে নাটক হবে গান হবে সিনেমা হবে কবিতা আবৃত্তি হবে মিলাদ শরীফ হবে ওয়াজ মাহফিল হবে দিনের পর দিন সংকীর্তন হবে দুর্গাপূজা হবে ঈদ হবে তাইলে তো এটা বাংলাদেশ কি করতে চান দেশটাকে আমি তো সেই বাংলাদেশ চাই এখানে যেমন গান থাকবে পুবালি হাওয়া পশ্চিমে দাও কাবার পথে বইয়া যাওরে বইয়া সেই গরিবের সালাম কানি লইয়া তেমনি গান থাকবে ভ্রমর শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণবিহনে আমার অঙ্গ যায় জয়ারে ভ্রমর গিয়া সব থাকবে কেউ কাউকে বাদ দেবে না খুব ক্লিয়ার বলি কাজে যেটা শুরু হয়েছে এই দেশে এটা তো গুমরাহির পথে যাচ্ছে দেশ অন্ধকারের পথে যাচ্ছে দেশ অন্ধকারে যাওয়ার জন্য তো আমরা এই দেশে মুক্তিযুদ্ধ করি নাই ত্রিশ লক্ষ লোক জীবন দেয় নাই আমরা অন্ধকারের পথে ঢুকছি কেন বছর ষাট বছর পলিটিক্স করি দেশের জন্য সব শেষ করছি আপনারা যাই তা করবেন আমরা আমাদের কথা বলবো না যদি আপনাদের মতামত তাই হয় তাহলে জনগণের কাছে যান দ্রুত যান দ্রুত এই দেশের সত্তর কোটি মানুষের অভিমত নেন রিপ্রেজেন্টেশন নেন একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে একটা সঠিক ভোট করেন হ্যাঁ যে কথাটা জনাবিনুদ সাহেব বলছে কোন একটা ভোট দেখেন হু ইজ মেজরিটি বাংলাদেশের মানুষ কি চায় এইগুলা করবেন না খালি দিনের পর দিন ইলেকশনের কথা কইলেই নতুন বড় মতো বুক বুমরা করে থাকবেন কেন এটা কেমন কথা হইলো ইলেকশনের কথা কইলে হারে মনটা খুব খারাপ লাগে বিনা ইলেকশনের ক্ষমতাতে কি চান আপনারা চেহারা তো এক একজনের লাল টুকটুকে হইতেছে আপেলের মতো হইতেছে দেখতেছি তো মানুষ কি চোখ বন্ধ করে রাখবে বিবেক বন্ধ করে রাখবে কিছুই বলবে না মানুষ আপনারা তাই করতেছেন আমি তো ফজলুর রহমান দিয়ে আমার রিক্সা দিয়ে যাই আমি ড্রাইভার রাখতে পারি না বলে গাড়ি চালাতে পারি না তেলের দাম দিতে পারি না বলে গাড়ি চালাতে পারি না আমি সেটা নাই বা বললাম আমার ছেলে পেলে রাখি সানা তলি খায় না সবাই কাজ করে খায় সব সবচেয়ে ছোটটা মিনিস্টার কালি উপরের গুলা কি বুঝবার চেষ্টা করেন আমি একটা গাড়ি চালাতে পারি না আপনার সাড়ে দা টাকা দামের গাড়ি চালান কেমনে কি করে পঁচিশটা গাড়ি লইয়া পঞ্চাশটা মাইক্রোবাস নিয়ে এখানে যান কেমন করে একশো গেট করেন বাড়িতে গেলে পড়ে এগুলা কি এটা তো অপসংস্কৃতি তো আপনারা ধ্বংস করে দিচ্ছেন আমাদের ভবিষ্যৎ জেনারেশন কথা আপনারা ধ্বংস করে দিচ্ছেন